কথা পদ্ধতি মনে
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমার মেয়ে সব বাতিল করে দেব, সব সব বাতিল করে দেব।
এটা দিছেন না পানির দিকে ভিতরে গেলে
যা যা একটা ভাঙ আছে সব বাতিল করে দেব, সব সব সব। আমি এটি বাতিল করা নাই, এটি আমি ঠিক করে ফেলছি।
জোরে বলো, কথা বোঝা যাচ্ছে না। তোমরা কি করছো এখানে?
আমরা এই যে এখানে খেলছি।
এই বলবা
না,
খেলছো? হ্যাঁ খেলছে তো।
আমার বাতিল করতেছি
দেখছে
না
ইরি।
আমরা
খেলবা। এখন হচ্ছে তোমরা হচ্ছে খেলনা দোলনা নিয়ে, তুমি হচ্ছে কি করছো? নাস্তা করতেছো না এখনো? সকাল কয়টা বাজে, এখনো নাস্তা করতেছো না?
আরে হ্যাঁ, এই দেখো আজকে আমার মেয়ে সব বাতিল করে
এটা কেন ধরছো?
এটা আমার, এটা শেষ।
দেব।
ও সে সেটা তো ও যে এখনো নাস্তা করতেছে না, তুমি নাস্তা করছো?
হ্যাঁ, ও সব বাতিল করে দেবো আজকে।
তোমার নাম কি?
আরবি।
আজকে আজকে মেয়ে সব বাতিল করে দেবো।
আরবি। তুমি সকাল থেকে এ পর্যন্ত কি কি করেছো?
এই দেখো, এই যে বন্ধুরা, এই দেখো,
আমি নাস্তা খেয়ে এসেছি।
এদিক তাকাও। সকাল
আমি নাস্তা খেয়েছি।
এই দেখো, এই যে এটা বাতিল নাই, এটা মাটি দিয়ে বানানো হয়েছে। আর এটা এই দুইটা থাকবো, এটা বাতিল করা নাই, বাতিল করবো।
হুম কি এখান দিকে দেখাও।
এই যে এই দেখো, এই দুইটা বাতিল করবো না।
এইটাও বাতিল করবো না, এইটাও না, এইটাও না, আর এই দুইটাও না।
হুম হ্যাঁ, এগুলো সবই ঠিক আছে।
আরে বুঝ রাখছো, রাখ রাও।
এখন তুমি যদি তুমি যদি না খাও, তোমার নাম কি? এই মেয়ে, তোমার নাম কি?
Shamsunnahar
ফুল নাম কি? পুরো নাম বলো।
ফুল ফুল আরবি ইসলাম,
হুম, কি নাম
ফুল শামসুন্নাহার ফুল আরবি ইসলাম।
তোমার? নাম, পুরো নাম বলো।
এই তো ভাই
Shamsunnahar mubasshira mariyam.
বুঝছি।
এই আরবি, শামসুন্নাহার যদি খাবার না খায় তুমি কি খেলবা ওর সাথে?
না,
আরে চলো, এই দেখো,
তাহলে খাবারের নিয়ম কি?
খাবারের নিয়ম আগে,
আগে খাবার খাওয়া, তারপর খেলাধুলা করা।
এই দেখো, আমি এটি বাতিল করবো না আজকে। দিয়ে আজকে কি বাতিল করা যায়?
এটা বাতিল করতে হবে, এটা বাতিল করতে হবে।
হুম,
কেন না? এটা তো এরকমই আছে এখন।
না রে, আমি থাকবো, আর বাতিল করা যাবে জিরে ভাঙ্গা থাকবো।
হুম,
কি রে দেখ, এর ভিতরে তো ভাঙ্গাই আছে, এর ভিতরে এই দেখো, এই দেখো, এ চলবেও না। এই দেখো, দেখছো চলছে? এটা আজকে বাতিল করে দিই,
কোনটা আবার এখানে ফেলতেছো কেন? এখানে রাখো।
এটা ওখানে বাতিল করে দিচ্ছি। কিন্তু না না, এটা এটার বাতিল করবো না আজকে।
এই কাপড় চোপড়
আজকে অল্প অল্প বাতিল করবো, বুঝছো?
ও।
করতে গুছাইছে। এই দেখে, এই যে এটা বাদল করুন, এটা
কিছু দেখা যাচ্ছে? তোমরা তোমরা কথা বলতেছো।
এই যে, এই যে এটা ভাঙ্গা, এটা ভাঙ্গা, এটা ভাঙ্গা, এটা ভাঙ্গা কিন্তু।
এই যে আমি ঝুড়ি। আরে এটা তো ভালোই।
হ্যাঁ, ওই চুলা ভালো, এটা ভালো, ওটা ভালো, এটা ভালো, পিটি ব্যাং এটা ভালো, আর ওটা ভালো, এটা ভালো না, এটা এটা ভালো, এটা ভালো, এটা ভালো,
এটা ভালো।
হ্যাঁ এটা ভালো না, এ এটা ভালো, এটা ভালো,
হেস।
এটা ভালো না, এটা ভালো, এটা ভালো, এটা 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 ভালো, এটা ভালো, এটা ভালো, এটা ভালো।
ওরে
এখন আমরা সব খেলনা সাজাই ফেলব।
হুম, সাজাও।
এটা আমাদের সত্যি মিথ্যাকারী বাইক, আমরা ঘুরতে টুরতে যাব, বুঝতে পারলেন? এই দেখে, এই এই
দেখেন ও হইলাম এটা কি করে রেখেছে,
যাতে চোর না খাবার দেওয়া যায়।
ইরে মাংস দিয়ে।
হ্যাঁ, একটা মাংস খেলনা, এটা ইট, এটা
ইট না, এটি মাংস।
এখন আমরা সত্যিকারের না আমাদের মেয়ের টয় কালেকশন দেখা।
ও আমার মেয়ে, আমাদের মেয়ের এমন।
এই যে আমাদের মেয়ে পাতা আনছি, পাতা নিয়ে মাংসের ভিতরে পেঁচা পোচা রাখা দিছি। এটা
এই দেখো ও ও কি করে আর কয়টা গাড়ি, দুটো গাড়ি।
দুটো গাই না, আরো আছে।
আর দেখো আবার মেয়ের পাখি, কবুতর, কবুতর।
হ্যাঁ, এই দেখ,
এখানে এসে বসো, এখান থেকে দেখাও এক এক করে।
এই ওরা একদমই ধীরে মানে বাস এদিকে বানায় বাস করবে।
বসো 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 বসো, এদিক ফিরো, ওদিকে বসো, এখানে বসো, এখানে বসো, তুমি বসে এদিক ফিরো। হুম
এই দেখা আমাদের,
হুম, এখানে কোনটা কি এক এক করে দেখাও সবাইকে।
এটা একটা আমার মেয়ের টয় কালেকশন ঝুড়ি।
এই যে আরে ঝুড়ি না, এটার ভিতর কাপড় চাপড় ভাঁজ করে রাখি।
আরে উপরে বিস্কুট রাখি,
উপরে
আইডিয়া বিস্কুটটা রাখি। এই দেখেন আমাদের মেয়ের টয়ের বিস্কুট
নিচে থাকবো ভাই।
আমাদের টয় কালেকশন
নিচের থেকে পরে
ওই যে আরেকটা গাড়ি, আমার আমাদের মেয়ের আরেকটা গাড়ি।
আরে
গাড়িগুলো দেখি। হুম, হাতে হাতে তালে তো সাজায় দাও।
এই নাও কাপড়,
এই হচ্ছে গাড়ি। দেখে।
এটা আমাদের মেয়ে
গাড়ি। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমরা বাজার
আরে কি রে পড়েই তো যায় এটা আমার মেয়ে।
আমরা বাজার করে আনবো, বাজার করে আবার রান্না করে দেখাবো, আবার আমরা মেয়ে খাবো, আপনাদের এটি দেখাবো, আমরা
সব দেখাবো আমরা।
হ্যাঁ, আর আমরা খাবারও।
এতদিন আমরা তো না খেয়ে বসে রয়েছি।
এখন আমার মেয়ের টয়ের কালেকশন দেখাচ্ছি। না, এটি হলো আমাদের রান্না পাচ্ছি, ঠিক আছে, সত্যিকারের।
না,
এ দেখেন আমাদের মেয়ের টয় কালেকশন। এই দেখেন,
আমিও বাজ করে কাপড় রাখছি।
এই দেখেন কত ছোট ছোট একটা কিউট
কিউট।
এখন এই কিউট খাবার দিয়ে আমরা সত্যিকার এই রান্না করবো। সত্যিকার রান্না করে আজকে আমাদের টয় কালেকশন না, আজকে আমাদের টয় কালেকশন খেলনা নিয়ে, তাও টয় কালেকশন খেলনা নিয়ে তাও আমরা সত্যিকারের রান্না করে এটি খাইতে হবে। ছোট ছোট, তাও ছোট ছোট আজকে আমাদের খাবার জিনিস খেতে হবে। তাও লোক বা আমরা এত ছোট খাবার কেমনে খাম? আমাদের আট মিনিটে এটা শেষ করতে হইব।
আট মিনিটে।
হ্যাঁ, এখন আমরা এই ছোট ছোট খাবার খেয়ে কেমনে বাঁচবো?
হ্যাঁ, আমাদের আমরা তো বড় বাঁচতে থাকি না।
থাক থাকো, আমার তো এত বড় পেট, তোরও তো এত বড় পেট। এখন আমরা ছোট ছোট খাবার খেয়েই থাকতে হবে আমাদের।
কালকে আমি এমন জামা পরছি, তুই খালি দেখলে আয়েই থাকবি। হলুদ কালার কিন্তু অনেক সুন্দর। তোর
এই দেখেন আমাদের তেল। আমাদের ছোট ছোট খাবার খেয়ে আমরা কেমনে বেঁচে থাকি?
আরে এইটাও তো এইখানে থাকবে।
হ্যাঁ, এরকম থাকবো না, এ নেই থাকবো না, বোকা। তেলটা দেখুন আমাদের তেল। আজকে আমরা এই আমাদের বাটি, এটা হলো আমাদের সবজি রাখা, আর এখানটা হলো আমাদের বাটি, আমরা রান্না করি এখানটা ছোট ছোট।
এইখানে না ভর্তা।